আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঝড় বৃষ্টি ও নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার বারোই আগস্ট সকাল থেকেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে চলেছে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে ছড়াগাছা, রাজীবপুর, এছাড়াও বালুরঘাটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে এবং কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। এছাড়াও সরিষাবাড়ির আশেপাশে দিয়ে সিলেট অঞ্চলেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর বারোটা একটার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা দিবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। যেমন রংপুর, কালাই, মালদা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়াও রাজশাহীর নিচে মেহেরপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গাতে কালোযুক্ত মেঘ থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতো এই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।